বর্ণ বেডের দিকে তাকিয়ে দেখে বেডে একটা পরী শুয়ে আছে। বর্ণ বিন্দুকে এর আগেও অনেকবার দেখেছে, কিন্তু তা প্রতিশোধের দৃষ্টিতে। ভোরের আলোতে বিন্দুকে দেখতে অনেক সুন্দর লাগছে, যাকে বলে ডানা কাটা পরী। বর্ণ বিন্দুর মুখের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। বিন্দুর মুখটা যেন মায়ায় ভরা। বর্ণের চোখ যায় বিন্দুর শরীরের দিকে। বর্ণ আঁতকে উঠে যে কাল রাতে রাগের মাথায় মেয়েটাকে কি অবস্থাটাই না করেছে। নিষ্পাপ পিচ্চি মেয়েটাকে সে রাক্ষসের মতো কামড়ে দিয়েছে। বিন্দুর ফর্সা শরীরে বর্ণের দেওয়া কামড়গুলো কেটে বসেছে। বিন্দু পুরো শরীরেই বর্ণ রাগের মাথায় কাল বাঘের মতো কামড়ে দিয়েছে, যা বিন্দুর মতো পিচ্চি মেয়ের এই যন্ত্রণা সহ্য হয়নি। বর্ণ অনুতপ্ত হয়ে বিন্দুর দিকে এগিয়ে যায়। বিন্দুর মাথার পাশে বেডে যে বসে। বর্ণ বিন্দুকে যে অবস্থায় রেখে গেছে সে অবস্থায় আছে। শাড়িটাও এলোমেলো হয়ে আছে, যার জন্য সব ক্ষত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বর্ণ কল্পনাও করতে পারেনি সে বিন্দুর এমন অবস্থা করবে। বিন্দুকে এই অবস্থায় দেখে তার বুকের ভিতর কেঁপে উঠে। নিজের অজান্তেই চোখ দিয়ে দুফোঁটা পানি বের হয়। বর্ণ উঠে যেয়ে বিন্দুর জন্য মলম নিয়ে আসে। বিন্দুর ক্ষত স্থানে লাগানোর জন্য বর্ণ মলম হাতে নিয়ে যখন বিন্দুর ক্ষত স্থানগুলোতে লাগাতে যাবে, তখন বর্ণের আগের কথা মনে পড়ে যায়। তাদের সাথে ঘটে যাওয়া অত্যাচার, অবিচার, আঘাতের কথা মনে পড়ে যায়। বর্ণ সাথে সাথেই ভয়ানক রূপ ধারণ করে, হাতের মলম ছুঁড়ে ফেলে দেয়। বর্ণ সেন্সলেস হওয়া বিন্দুকেও ছাড় দেয় না। বিন্দুকে ওই অবস্থায় বেডে বসিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলে।
আমি তোকে আর তোর বাবাকে কোনোদিনও ক্ষমা করব না। আরে তোরা তো মানুষ নামে অমানুষ, মানুষের থেকে তোরা শুধু কেড়ে নিতে জানিস। তোদের মতো মানুষেরা যে কেন বেঁচে আছিস, তোরা সমাজের কলঙ্ক। আমি তোকে আর তোর বাবাকে কিছুতেই ছাড়বো না। আরে তোর বাবার দেওয়া আঘাতের থেকে আমার দেওয়া আঘাত তো সামান্য মাত্র। তোদের বাবা মেয়েকে আমি আঘাতে আঘাতে শেষ করব। আমি জানি এখানে থাকলে আমি তোর উপর অত্যাচার করতে পারবো না, মণিমা বাধা দিবে। আমি তোকে অনেক দূর নিয়ে যাব, কয়দিন ঘুমিয়ে নে শান্তির ঘুম। আর তো কয়েকটি দিন মাত্র, তোদের বাবা মেয়ের ঘুম আমি হারাম করব।
বিন্দুর এখন আস্তে আস্তে করে জ্ঞান ফিরছে, কারণ বর্ণ যেভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কথা বলল, তার উপর আবার কথা শেষ করে বর্ণ বিন্দুকে বেডে ফেলে দিয়ে যায়। বিন্দু সারা শরীরে খুব ব্যথা অনুভব করছে, মাথাটা ভারী লাগছে আর কানের কাছে ভাঙাচোরার আওয়াজ আসছে। বিন্দু কিছু বুঝতে পারে না। সে একটু একটু করে চোখের পাতা খুলে চোখটা খোলার শক্তিটুকুও পাচ্ছে না। বিন্দু এতটা খারাপ লাগছে তার বলে বোঝানো যাবে না। বিন্দু তাকিয়ে দেখে বর্ণ রুমের জিনিসগুলো ভাঙছে। বর্ণকে দেখতে একদম রাগী বাঘের মতো লাগছে। বিন্দু এমন অবস্থায় বর্ণকে দেখে ওর বুকটা ভয়ে কেঁপে ওঠে। সে কান্না করে দেয়। কালকে বর্ণের দেওয়া আঘাতের ব্যথায়ও আজকে এমন অবস্থায় বর্ণকে দেখে বিন্দুর গলা শুকিয়ে যায়। ভয়ে কিভাবে সে এই মানুষরূপী রাক্ষসটার কাছ থেকে মুক্তি পাবে? কি এমন ভুল করেছে সে, যার জন্য এই রাক্ষসটা তাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে?
বিন্দু কিছু বুঝতে পারছে না। ওর চোখ দিয়ে শুধু অঝোর ধারায় পানি পড়ছে, মুখে হাত দিয়ে কাঁদছে ও যাতে ওই রাক্ষসটা শুনতে না পারে। এমন অবস্থা যদি দেখে বিন্দু জেগে আছে তাহলে ওকেও ছুঁড়ে ফেলে দেবে। বর্ণের কিছুটা রাগ কমে যায়। ও বাহিরে যাওয়ার জন্য ডোর খুলতে যেতে নেয় আর তখনই কান্নার আওয়াজ শুনতে পারে। বেডে তাকিয়ে দেখে বিন্দু কাঁপছে আর ওর মাথা নড়ছে। ওপাশে হয়ে শুয়ে থাকার কারণে তার মুখটা দেখা যাচ্ছে না। বর্ণ শয়তানি হাসি দিয়ে বিন্দুর দিকে এগিয়ে যায়। বিন্দু বুঝতে পারেনি, বুঝবেই বা কী করে, ও তো অন্যদিকে মুখ দিয়ে কাঁদছে। কিন্তু তাও বর্ণের চোখ এড়াতে পারেনি। বর্ণ বিন্দুর কানের কাছে যেয়ে জোরে চিৎকার দেয়। আচমকাই এমন চিৎকারে বিন্দু ভয় পেয়ে যায়। বিন্দু পিছনে ফিরে বর্ণকে দেখে জোরে জোরে কেঁদে দেয়। বিন্দুর এভাবে কাঁদা ও ভয় পাওয়া দেখে বর্ণ জোরে শব্দ করে হেসে দেয়। বিন্দুর কষ্ট পাওয়াতে ওর থেকে বেশি সুখী ব্যক্তি মনে হয় কেউ নাই। বর্ণ হাসি থামিয়ে বিন্দুকে এক ঝটকায় বেড থেকে তুলে এমন আচমকাই এভাবে তোলাতে বিন্দু ভয় পেয়ে চোখ বন্ধ করে নেয়। বিন্দু দাঁড়াতে পারছে না, ব্যথায় ওর পুরো শরীর ব্যথা করছে। ও ফ্লোরে ধপ করে পড়ে যায়। বর্ণ বিন্দুর দিকে তাকিয়ে আছে। বিন্দু ওঠার মতো শক্তিটুকু হারিয়ে ফেলেছে। বর্ণ যে বিন্দুর পাশে ফ্লোরে বসে বিন্দু ঘৃণার চোখে বর্ণের দিকে তাকায়। বর্ণ বলতে শুরু করে,
কি জান, খুব কষ্ট হচ্ছে তাই না? কোথায় গেল তোমার বড় বড় লেকচার? শুধু একটু কামড়, উপস সরি, কিস দিয়েছি, তাতেই এমন অবস্থা। আর তো কিছুই করিনি। কাল যা করেছি তারপর থেকে জানে যদি ভয় থাকে তাহলে আমার মুখে মুখে কথা বলবে না। আমি যা যা যেমন যেমন যেভাবে বলবো তাই করবে। আর এইসব কাদার নাটক আমার সামনে করতে এসো না। তাড়াতাড়ি ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে আসো।
কথাটা বিন্দু চোখ বন্ধ করে অজর ধারায় কান্না করছে। ওর সাথে কাল থেকে যা যা হচ্ছে ও কিছুই বুঝতে পারছে না। একটা খারাপ স্বপ্নের মতো লাগছে।
এই মেয়ে, কথা শোনো না, জোরে কথা বলতে হয়।
বিন্দু নিচের দিকে হয়ে কাঁদছে। বর্ণ ওর গানটি নিয়ে বিন্দুর দিকে টার্গেট করে ধমক দিয়ে বলে,
এখন যদি না ওঠো তাহলে আমি কি করতে পারি তা ভালো করে জানো। তুমি আর না জানলে বলো, আমি প্রয়োগ করে দেখিয়ে দিই।
বিন্দু ভয় পেয়ে ধীরে ধীরে উঠে ওয়াশরুমে যায়। শাওয়ার ছেড়ে দিয়ে কাঁদতে থাকে বিন্দু। কেন বর্ণ তার সাথে এমন করছে? বর্ণকে দেখে তো গ্যাংস্টার মনে হয় না। ও কেন এই পথ বেছে নেয়? কেন তাকে এসব করছে? বিন্দু জোরে জোরে চিৎকার করে কাঁদছে আর নিজের শরীর বারবার ওয়াশ করছে। বিশেষ করে বর্ণ যে জায়গায় গুলিতে কামড় দিয়েছে, শরীরে পানি পড়াতে বর্ণের কামড় ও আঁচড়ের দাগগুলো স্পষ্ট হয়ে গেছে। বিন্দুকে তার বাবা কখনো কোনো কষ্ট দেয়নি, তাকে কেউ কখনো একটা থাপ্পড় অবধি মারেনি, আর আজ তাকে কত কষ্ট সহ্য করতে হচ্ছে। বিন্দু কেঁদে বলে, পাপা, আমি এই কষ্ট থেকে মুক্তি চাই। আমি আর এই গ্যাংস্টারটাকে সহ্য করতে পারছি না। তুমি আমায় নিয়ে যাও পাপা, আমি যে মরে যাব। চিৎকার করে করে বলছে। ওয়াশরুমে কেউ জোরে জোরে নক করে। বিন্দু ভয় পেয়ে যায়। নক করার শব্দ ক্রমশই বাড়তে থাকে। মনে হচ্ছে এখন ডোরটা ভেঙে যাবে। বিন্দু কি করবে বুঝতে পারছে না। এ যে বর্ণের কাজ তা ভালো করে জানে সে। একসময় শব্দটা কম হয়। বিন্দু হাঁপ ছেড়ে বাঁচে, কিন্তু এটা আর বেশিক্ষণ স্থায়ী হলো না। আবার নক করে। এবার বিন্দু খুব রেগে যায়। এমনিতে ও সব সময় বিন্দুর উপর অত্যাচার করে, বিন্দুর শান্তিটুকু কেড়ে নিচ্ছে, আর এখন ওর মন খুলে কান্না করাটুকু সহ্য হচ্ছে না। বিন্দু উচ্চ স্বরে কে বলে ঝাঁঝালো কণ্ঠে ওপাশ থেকে কেউ সাড়া দেয় না, বাট নক করার আওয়াজটা আরও জোরে হয়। বিন্দু এক পর্যায়ে বিরক্ত হয়ে তাড়াতাড়ি শাওয়ার নেয়, কিন্তু সমস্যা হলো ও তো শাড়ি পরতে পারে না, কোনো দিন তো ও এইসব শাড়ি পরেও নি, তো কি করবে এখন বিন্দু? শাড়ি হাতে নিয়ে ভাবছে। ঠিক তখন আবার কেউ নক করতে থাকে। বিন্দু আর না ভেবে শাড়িটা কোনো মতে শরীরের সাথে পেঁচিয়ে নেয়। ও রেগে যায়, মনে মনে বলে, আজ বের হয়ে গুন্ডাটাকে দিব, অনেক সহ্য করেছি আর না। বিন্দু চুলগুলো মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয় আর বলে,
কি হয়েছে আপনার? আমায় কি শান্তি করে শাওয়ারও নিতে দিবেন না নাকি? এত নক করা লাগে কেন সারা রাত? আমায় কষ্ট দিয়ে শান্তি হয়নি আপনার? সকাল থেকে আবার শুরু করলেন এক নাগাড়ে কথাগুলো বলে।
বিন্দু সামনে তাকিয়ে দেখে বর্ণ ওর দিকে তাকিয়ে হাসছে, আর বর্ণের পাশে বর্ষাও দাঁড়িয়ে আছে। বর্ষাও হাসছে মুখ টিপে টিপে, কিন্তু বর্ষাকে দেখে চমকে যায়, কজ ও কথাগুলো বর্ণকে বলেছে। কিন্তু বর্ষা কখন এলো? বিন্দু লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। আর যাই হোক, সবাই তো জানে বর্ণ ওর স্বামী রূপে বাজে কথা, বাজে ব্যবহার করে, কিন্তু কেউ তো জানে না এখন বর্ষার সামনে বর্ণকে এইভাবে কথা বলা ঠিক হয়নি। তা ভেবে বর্ষার একটু অস্বস্তি লাগছে।
থাক বৌমনি, হার লজ্জা পেতে হবে না।
আসলে অনেকক্ষণ যাবৎ।
থাক, আর বলতে হবে না। আর কি যেন বললে তখন, কে তোমায় সারা রাত কষ্ট দিছে?
যেমন ভাই ঠিক তেমন তার বোন, শুধু কেমন করে অন্যকে হেনস্থা করবে তা নিয়েই থাকে। এখন কি বলবো?
দা ছাই না, লাগছে তো। আর আমি তোকে বলিনি, বৌমনিকে বলছি।
আর সেই বউটাই যে আমার।
আইসে বউ সহগে, এতই যখন দরদ, তাহলে আমার এত সুন্দর গোলমোলো বৌমনিকে কষ্ট দিলে কেন?
এই, তুই যাবি এখান থেকে?
যা বাবা, আমি কি করলাম? তুমি বলো বৌমনি।
এদের ভাই বোনের লজ্জা বলতে কি কিছুই নাই? এত বড় হয়ে গেছে তাও ঝগড়া এমন ভাব করে, দেখে মনে হয় 5 বছরের বাচ্চা।